ঝমঝমিয়ে বৃষ্টি, সকাল থেকে আকাশের মুখ ভার, কালো অন্ধকার করে আছে চারদিক, আর মুষলধারে বৃষ্টি, রাস্তাঘাট ফাঁকা। আমার এই ভীষণ ব্যস্ত রাস্তা, পুরো ফাঁকা রাস্তা। এদিকটা চলে গেছে হালি শহর, আর এদিকটা চলে গেছে বাগমোড়। গাছের জন্য দেখাতে পারছি না। আজকে রবিবার, বাজারে তো যেতেই হবে। বাজারে না গেলে তো হবেই না। দেখি ছাতা নিয়ে টুকটুক করে যাই, বাজার থেকে ঘুরে আসি। ভিজে ভিজেই বাজার করবো আজকে, আর কি করব। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অভিনন্দন। বাইরে তো মুষলধারে বৃষ্টি দেখলেন, সকাল থেকে শুরু হয়ে গেছে, আকাশের মুখ ভার। বাজার তো যেতেই হবে, একটু বাজারে যাব, দেখি ছাতা নিয়ে টুকটুক করতে করতে যাই, যা পারি। মাছ তো একটু খেতেই হবে, রবিবার আজকে, কালকে নিরামিষ ছিল, তাই আমি বাজারে যাব। হয়তো বাজারে ক্যামেরা করতে পারবো না, কারণ বীভৎস বৃষ্টি হচ্ছে। তা বাজার থেকে ঘুরে আসি ঝট করে। চা খাওয়া হয়ে গেছে, একবার চা খেয়ে নিয়েছি, এইবার যাব বাজারে, এসে আর একবার চা, হয়তো ভিজতে হতে পারে, জানি না। তা ঠিক আছে, আমি বাজার থেকে ঘুরে আসি, তারপরে আবার আসছি। ভিজতে ভিজতে বাজারে গেলাম, বাজার থেকে এলাম, ভিজে গেছি একদম কাক ভেজা। বাজার ঢেলে দিয়েছি, দিয়েই আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এলাম। মোটামুটি এই বাজার করেছি, ঢেলে দিয়ে চলে গেছিলাম। আর মাছ একটু কাঁচকি মাছ, এগুলোকে বলে গঙ্গার কাঁচকি, একটু চুনো মাছ আর একটা শোল মাছ কাটিয়েই নিয়ে এসেছি। অসম্ভব বৃষ্টি এখনও বাইরে চলছে। এইবার কাটাকাটি হবে, রান্না হতে আজকে অনেক দেরি। রান্না তো শুরু, কি
এটা রুটির তরকারি হচ্ছে।
রুটির তরকারি হচ্ছে, জলখাবারের তরকারি, তাই তো?
হ্যাঁ।
পটল, পটল আলু কুমড়ো দিয়ে, হ্যাঁ একদম।
হ্যাঁ, পটল কুমড়ো আলু এখন আর রুটির তরকারি হচ্ছে।
ওদিকে তো কাটাকুটি এখনো হয়নি মনে হয় দুপুরের রান্নার।
রান্না তো আজকে ওই চুনো মাছ নিয়ে এসছো, এটা ঝাল চচ্চড়ি করবো আর শোল মাছ, আর অন্য কোনো সবজি টবজি।
আর শোল মাছ মানে এমনি আর কিছু করবে না, তাই তো?
আচ্ছা, খিচুড়ি করলে ভালো হতো।
উচ্ছে ভাজাভাজি কিছু করবে না, সে দেখা যাবে পরে। খিচুড়ি করলে তো ভালো হতো, আকাশের মেঘ, আকাশের মুখ তো ভার।
আর বৃষ্টি হচ্ছে,
আরে ভিজে ভিজে গেলাম বাজারে, গেলাম বাজারে করে নিয়ে ভিজে কাক ভেজা হয়ে গেল,
বাজারে গেলে আর তো বৃষ্টি এলো, বললে ছাতা নেবো, নিলেও না।
কাক ভেজা হয়ে এলাম। আচ্ছা তাহলে হোক, রুটি হয়ে গেছে তো? না, ও রুটি করবে বললে তো পরে, গরম গরম রুটি খাবো। ওরে বাবারে,
রুটিও হয়ে গেল।
রুটি কমপ্লিট।
হ্যাঁ,
কড়া বসে গেছে, কড়াই তেলও পড়েছে, সম্ভবত মাছ ভাজা হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো রেখে দেওয়া হলো। নুন হলুদ মাখিয়ে রাখা ছিল মাছগুলো। এগুলো হচ্ছে আমরা বলি কাঁচকি, গঙ্গার চুনো কাঁচকি, কাঁচকি মাছ। এবার কে কি বলে তো জানি না, এগুলো আমরা কাঁচকি মাছ বলি। এই মাছটার একটা ঝাল হবে, শুকনো শুকনো চুনো মাছের ঝাল। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেল, কাঁচকি মাছগুলো সব ভাজা হয়ে গেল, ভেজে তুলে নেওয়া হলো। কড়াই আবার তেল পড়ে গেল,
পেঁয়াজ
তেলটা গরম হয়ে গেল। এইবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা শোল মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে।
লেজাটা এত লম্বা না, বেঁকে যাবে।
বললো আর এক পিস করবো, বললাম না থাক। শোল মাছগুলো ভাজা হয়ে গেল, ওইগুলোকেও তুলে নেওয়া হচ্ছে।
মাছগুলো সব ভাজা হয়ে গেল। মাছগুলো ভেজে তুলে নেবার পর আবার কড়াই চেপে গেল, কড়াই তেলও পড়ে গেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলে আলু এবং পেঁয়াজ দুটোই একসাথে পড়ে গেল। এটা কাঁচকি চুনোর চচ্চড়ি হবে। আমরা এই মাছটাকে কাঁচকি মাছই বলি, অন্য নামে যদি কেউ জানেন তো কমেন্টে জানাবেন যে মাছটার অন্য কোনো নাম আছে কিনা। আলু পেঁয়াজটা
সর্ষে আর কাঁচা লঙ্কা
সুন্দর করে ভাজি হয়ে গেল, তারপরে ওর মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেওয়া হলো। পড়ে গেল স্বাদ মতো লবণ, আর তার সাথে পড়লো পরিমাণ মতো হলুদ।
হলুদ। চাপা দিয়ে রাখি, একটু পরে মাছ দিচ্ছি। ও কাঁচা লঙ্কা দেবো,
এখন চাপা দিয়ে রাখা হলো। ওর ভেতরে পড়ে গেল
চেরা কাঁচা লঙ্কা।
চেরা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাও একটু দিলাম।
চাপা দিয়ে রাখা ছিল, চাপা তোলার পরে সর্ষে জলে ফুট উঠে গেছে।
মাছটা দিয়ে দিলাম,
এইবার এই কাঁচকি মাছগুলো ভেজে রাখা ছিল, ওগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার
ঢাকা দিয়ে দিলাম।
ঢেকে রাখা হলো।
শোল মাছের জন্য করে রেখেছি, শোল মাছে দেবো, দিয়ে দিলাম এতে।
চুনো মাছের মধ্যে ভেজে রাখা টমেটো কোড়া ভেজে রাখা ছিল,
হ্যাঁ, শোল মাছে দেবো।
ওইটা এবার চুনো মাছের মধ্যে কয়েক চামচে দিয়ে দেওয়া হলো।
হয়ে গেছে,
দিয়ে মাছটা মোটামুটি চুনো মাছের ঝাল রেডি হয়ে গেল।
নামিয়ে নিচ্ছি।
মাছটা এবার নামিয়ে নিচ্ছে।
চুনো মাছ চচ্চড়িটা নামিয়ে নেওয়ার পরে কড়াটা আবার চেপেছে, তারপরে আবার তেলও পড়েছে। এদিকে আমার তো চা খাওয়ার টাইম হয়ে গেল,
কটা বাজে গো?
11:45 হয়ে গেছে প্রায়।
এই তো চা দিচ্ছি,
আমি তো আজকে চা আর ওখানে বসে খাবো না, তোমার রান্না দেখাতে দেখাতেই চা খাবো। এদিকে চায়ের জল চেপে গেল, আমার চা খাওয়ার টাইম হয়ে গেছে মোটামুটি। তেল গরম হওয়ার পরে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেওয়া হলো, আলুগুলো ভাজা হবে। এটা সম্ভবত শোল মাছের সাথে যাবে। এদিকে চা পাতি পড়ে গেল, না চিনি, হালকা চিনি।
তুলে নিলাম।
আলুগুলো মোটামুটি ভাজি হয়ে গেল, আলুগুলোকে তুলে নেওয়া হলো।
আর তেজপাতা।
ভেজে রাখা আলুগুলো তুলে নেওয়ার পরে এর মধ্যে পড়ে গেল তেজপাতা আর জিরে,
হুম, জল হয়ে গেছে, বেটে বেটে কুটেছি। এটা পেঁয়াজ,
পড়ে গেল পেঁয়াজ বাটা,
আদা রসুন,
পড়ে গেল আদা রসুনের পেস্ট,
জিরে,
জিরে বাটা।
লঙ্কা একটু পরে দিচ্ছি,
এইবার পড়ে গেল লঙ্কা বাটা,
লঙ্কা বাটা, এবার
পরিমাণ মতো লবণ, আর পড়ে গেল
হলুদ।
হলুদ। এদিকে আমার চায়ের কাপ আমার জন্য অপেক্ষা করছে, রেডি হয়ে দিয়েছে।
এটা টমেটো কুড়িয়ে ইয়ে করা
টমেটো কুড়িয়ে ভেজে রাখা আছে, সেই টমেটোটাও পড়লো।
ভাজা।
এবার এটাকে কি করবে?
এটা কষিয়ে নিয়ে তারপরে আলু দিয়ে।
আচ্ছা তুমি ওদিকে মশলাটা কষাও, আমি এদিকে একটু চা খাই।
হ্যাঁ,
ওদিকে তো মশলা কষাকষি হচ্ছে, এখন রান্নাঘর থেকে তো নড়তে পারছি না, কারণ রান্না দেখাতে হচ্ছে। আর এদিকে হাতে চায়ের কাপ। আজকে ব্যাপারটা হচ্ছে একটু গন্ডগোল হয়ে গেল সব কিছু, একটু ব্যতিক্রম। সকালবেলা বৃষ্টিটা এসে সব মুশকিল করে দিয়েছে। আমার বাজার করতে অত দেরি হয় না, আমি তাড়াতাড়ি যাই আর বাজার করে নিয়ে চলে আসি। আজকে বৃষ্টির জন্য আটকে গেলাম বাজারে। এইবার বাজার মানে তো মেঠো মাঠ, কাদা প্যাচ প্যাচ করছে, সে খুব খারাপ অবস্থা, এমনিও ভিজে গেছি। যাই হোক, চাটা এখন এইখানেই পেয়ে গেলাম, গিন্নি বানিয়ে দিলেন, আজকে আর ওখানে বসে খাওয়া হলো না। তাই চাটাও খাই আর আপনাদের রান্নাও দেখাই। আজকে একটু ব্যতিক্রম হয়ে যাক, আর কি করা যাবে। মশলাটা এখনও কষানো চলছে,
আলু দিলাম,
তেল উঠে গেছে। এখন দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে মশলার সাথে এখন একটু কষানো হবে। আলুতে মশলাতে মোটামুটি কষানো হয়ে গেল। এইবার পড়ে গেল এর ভেতরে জল।
একটু জল দেবো, আমি চাপা দিয়ে রাখি, পরে মাছ দেবো।
আচ্ছা, জল ঢালার পরে চাপা দিয়ে রাখা হলো।
মাছ থাকলো, দেখি কি অবস্থা।
চাপা দিয়ে রাখা ছিল, ঝোলে তো ফুট উঠে গেছে, আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে।
এইবার মাছগুলো, ভেজে রাখা শোল মাছগুলো এবার দিয়ে দেওয়া হচ্ছে ওর ভেতর। মাছগুলো দিয়ে
থাকলো এখন
আবার চাপা রাখা হলো।
ঝোলই হয়েছে।
ঝালে ঝোলে শোল মাছ মোটামুটি কমপ্লিট। কি দিলে?
এইটা সব রকম মশলা করা আছে, এলাচ, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, দারচিনি, লবঙ্গ সব দিয়ে একটা মশলা করা আছে, সেটা হয়ে গেছে।
আচ্ছা, আর কমপ্লিট, তাই তো?
হ্যাঁ,
শোল মাছের তরকারিটা নেমে যাওয়ার পর আবার কড়া চেপে গেছে, কড়ায় তেল পড়েছে, তেলের মধ্যে দিয়েছে হালকা সর্ষে। সম্ভবত এটা আমড়ার একটা চাটনি মতো হবে, চাটনি না অম্বল, আমড়ার অম্বল
অম্বল টক চাটনি যা বলবে।
না অম্বল, অম্বল অম্বলটা একটু ঝোল ঝোল হয়, চাটনি আলাদা জিনিস, এটা আমড়ার অম্বল। শেষ পাতে একটু টক টক ভালো লাগে। সর্ষের একটা গন্ধ এসে গেল, দিয়ে দেওয়া হলো আমড়া।
সেদ্ধ করা
হ্যাঁ, সেদ্ধ করে রাখা আমড়া,
খুব টক হয় কেন যে।
সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছে, নাহলে মারাত্মক টক হয়। এখনো আঁটি পুরস্ত হয়নি আমড়াগুলোর, এই সময়টা একটু খেতে ভালো লাগে। আমরা এরকম টক পোস্ত দিয়েও ভালো লাগে, এমনি একটা একটুখানি ঝোল ঝোল পাতলা ঝোল ঝোল অম্বল, তারপরে ডালে দিয়ে খেতেও ভালো লাগে আমড়া ডাল। পড়ে গেল লবণ,
হুম,
আর তার সাথে পড়ে গেল
একটুখানি হলুদ।
পরিমাণ মতো হলুদ। একটু নাড়াচাড়া করে দিয়ে দেওয়া হলো হালকা করে জল।
ঢাকা দেবো না, সিদ্ধ করা, একটু চিনি দিয়ে নামিয়ে নেবো।
মোটামুটি জল ঢালার পরে ঝোলটার ফুট উঠে গেছে, এইবার দিয়ে দেওয়া হলো চিনি।
চিনি দিয়ে দিলাম।
বাস, চিনিটা গরম হলে আঠালো আঠালো হবে।
আর একটু একটু ঢাকা থাক।
আমড়ার টক রেডি। অনেকটাই বেলা হলো, মোটামুটি স্নান তো করে এলাম, বাইরে বৃষ্টিও থেমে গেছে। এদিকে খাবার টেবিলে খাবারও রেডি, ভাত, কাঁচা লঙ্কা, কাঁচকি চুনোর চচ্চড়ি, স্যালাড, শোল মাছের ঝোল ঝালে ঝোলে, আর আমড়ার টক। তুমি আমড়ার টকে কি লাস্টে কিছু দিয়েছো নাকি? কালারটা এরকম হলো কেন কেন?
ওই খেয়ে দেখলাম যে একদম কি টক, তারপরে গুঁড়ো গুড় ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো করেছো, দেখ ভালো হয়েছে, দেখতে ভালো লাগছে।
তুমি খেতে পারতে না এত টক।
তাহলে বসে গেলাম। রসুন দুকোয়া,
আমাদের প্রথম পাতেই মাছ।
একদম মাছ দিয়েই শুরু করে দিই, দুটো পদ দুটোই মাছ। আর কোনটা আগে খাবো আর কোনটা পরে খাবো সেটা দুটো টেস্ট করে তারপরে সাজেস্ট করব। হুম হুম এই কাঁচকি মাছটা মোরলা মাছের থেকে ভালো লাগে, কারণ মোরলা মাছের মধ্যে যে কাঁটাটা ওটা একটুখানি কড়া কড়া, আর এর কাঁটা নরম, মানে কিচ্ছু নেই, মুখে কিচ্ছু বাঁধে না। আর আজকে লোটে মাছও বিক্রি হচ্ছিল বাজারে 200 টাকা করে। এইসব বাজারে দাম বেশি তো।
রসুন খেয়েছো?
হুম হুম এবারে এ ক্লাস মাছ মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, আর ঝাল নুন একদম। তারপরে ওই লাস্টে টমেটো ভেজে দিয়ে দিল না, ওর একটা স্বাদ আসছে। আচ্ছা, এবার শোল মাছটা আগে টেস্ট করি, কারণ যেটা ভালো লাগবে সেটা পরে খাবো। এটা দিয়ে একটু দেখে নিই আগে গ্রেভিটা দিয়ে। মাছ আর কি দেখবো। হুম লাস্টে একটা মশলা দিল, ওইটার হেভি গন্ধ লাগছে। মাছের টেস্ট মানে মারাত্মক হয়েছে শোল মাছ। এখন চিন্তা করছি কোনটা শেষে খাবো। আমরা টক বলল চিনি দিয়েছে, তাতেও টক যায়নি, তারপরে গুড়। হ্যাঁ, এইবার হেভি হয়েছে। শেষ পাতে আমরা টক। তাহলে মোটামুটি তো হয়ে গেল, তো সবই রয়ে গেল। আস্তে আস্তে খাই।